আমার সামনে আসতেছে নির্বাচন নির্বাচনের ক্ষেত্রে আমরা একে অন্যকে দায়িত্ব দিব অনেকে এটাকে ভোট দেওয়াকে বলছে আমানাত না ভোট আমানত না ভোট আমানত নয় আমানত যদি হয় আমানত দিবে আমিন ব্যক্তি যে বিশ্বস্ত যে তা কো আমান কিন্তু আমরা তো মেসি মেথর শিক্ষিত অশিক্ষিত একদম মূর্খ আতুল ল্যাংরা সবাইকে সমান করে দিছি ইসলামের শরিয়াতে এটাকে আলান করে না ইসলামী শরিয়াত জ্ঞানী গুণী বিচক্ষণ বিদগ্ধ তাকে ব্যক্তিদের দায়িত্বের কথা বলে তাদেরই ক্ষমতার কথা বলে আর আমরা তো একবার নাস্তিক আস্তিক মূর্খ মুষ্টিক মুমিন সবাইকে সমান করে দিছি ইসলামী শরিয়ার আর এই গণতান্ত্রিক প্রক্রিয়া এক না ইসলামী শরিয়ার বিশ্বাস করে খেলাফাতে এমারাতে আর বর্তমান প্রচলিত ভোট এটা হলো গণতন্ত্রের মূল একটা পার্ট ইসলামী শরিয়াতের সাথে গণতন্ত্রের সাথে অনেক পার্থক্য আছে বলেন তো আপনাদেরকে আমি জিজ্ঞেস করি আসমান জমিনের মালিককে আর গণতন্ত্র বলে আসমান জমিনের মালিক এবং ক্ষমতা দেওয়া নেওয়ার দায়িত্ব হলো জনগণের এখন আল্লাহরে দেওয়া ইসলামের বিশ্বাস গণতন্ত্রের বিশ্বাস এক না আলাদা অবশ্যই আলাদা আর গণতন্ত্রের একটা পার্ট হলো ভোট দেওয়া এজন্য যারা বিদগ্ধ সত্যিকার আলম তারা বলছেন এই প্রক্রিয়াটাও যেহেতু কুফরি ইসলামের সাথে যায় না এটা থেকে বিরত থাকা উত্তম কেউ কেউ বলেছেন একান্ত বিশেষ পরিস্থিতি হলে তাহলে দিতে পারে সময়টা এমন যে ছোট জালিম থেকে বড় জালিম বড় জালিমকে প্রতিরোধ করে ছোট জালিমকে আনা ফাসেককে বাদ দিয়ে হয়তো তুলনামূলক ভালো ব্যক্তিকে আনা মুমিনে আসেকে আনা এরকম যদি প্রয়োজন হয় তখন স্থানীয় অবস্থার আলোকে ওই এলাকার আলেমরা যদি বলে যে না এই মুহূর্তে আমাদের এই ভোটে অংশগ্রহণ করা দরকার তাহলে করতে পারে এটাও রায় না। প্রক্রিয়াটাই আমি বুঝাই চূড়ান্ত আপনাদেরকে ব্যাংকে চাকরি করা হাম কেন ব্যাংকের বেসিক হল সুদ আপনি চাকরি করে বেতন নিচ্ছেন নিলেও ব্যাংকের বেসিক যেহেতু সুদ অর্থাৎ ব্যাংকে চাকরি করা সুদের উপর ভিত্তি করে আপনি কাজ করছেন তাই এই সমর্থন করে না কিন্তু যদি করতে চায় হলে এমনটি হতে পারে কিন্তু সেটার ক্ষেত্রে যে শর্তগুলো দেওয়া আছে আমরা অধিকাংশ লোক সে শর্তগুলো মানি না তো আপনি যদি মনে করেন আমি রায় দিচ্ছি না আপনি যদি মনে করেন যে আমরা ফাঁসে ব্যক্তিকে ঠেকাবো আমলদার ব্যক্তিকে আনবো যারা যা মুসলিমের কল্যাণ হবে মুমিনের কল্যাণ হবে মানুষের কল্যাণ হবে আমার হবে মুমিন ব্যক্তিদের কল্যাণ হবে আর ইসলামের কল্যাণ হবে কাফের মুর্শেকদের থেকে ইসলামকে আমরা সংরক্ষণ ঠিক রাখতে পারবো তাহলে পরিস্থিতির আলোকে আমরা তখন মানে মন্দের ভালো হিসেবে মূল্যায়ন করতে পারি এটা হলো ভোটের ক্ষেত্রে এবার আসুন আমাদের দেশে একটা নতুন সিস্টেমে বর্ষ আসছে গণভোট গণভোটের মূল উদ্দেশ্য কি জনগণকে একটা প্রশ্ন করবে হ্যাঁ না আপনি এটা চান বা কিনে চান না প্রশ্নটা কি কোন বিষয়ের উপর আপনাকে জানতে হবে আমি গণভোট সম্পর্কে গবেষণা করে দেখেছি এখানে এগারো থেকে বারোটা পয়েন্ট আছে এই এগারো থেকে বারোটা পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট ইসলামের সাথে চরম সাংঘর্ষিক বাকি পয়েন্টগুলোতে ওইরকম রকম ইসলামের সাথে চরম সাংঘর্ষিক না কিছু আপত্তিকর বিষয় আছে দেখেন আমি এগারোটা পয়েন্ট আপনাদেরকে বলছি এক তত্ত্বাবধায়ক সরকার দুই নির্বাচন কমিশন নিরপেক্ষ তৈরি করা তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তৈরি করা জনগণের মৌলিক অধিকার রক্ষা করা বিচার বিভাগকে স্বাধীনতা রক্ষা করা ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া সংসদীয় সভাপতি বিরোধী দল থেকে নেওয়া তারপরে জুলাই সনায়দের বাস্তবায়ন করা এই যে আটটা পয়েন্ট বলছি না এগুলোর সাথে ইসলামের চরম সাংঘর্ষিক না কিছু আপত্তি আছে কিন্তু আরেকটা পয়েন্ট আছে ইসলামের সাথে চরম সংঘর্ষ সেখানে বলা হয়েছে নারীর ক্ষমতায়নের কথা নারীর ক্ষমতাকে বৃদ্ধি করা বর্তমান বাংলাদেশে নির্বাচিত আসনের সংখ্যা তিনশো সংরক্ষিত আসন হলো পঞ্চাশটা যেখানে শুধু মহিলারাই থাকবে অন্য কেউ না মোট আসন কয়টা হইল তিনশো পঞ্চাশটা এই তিনশো পঞ্চাশটার মধ্যে পঞ্চাশ জন নারীর জন্য পুরুষ এখানে গ্রহণ অংশগ্রহণ করতে পারবে এখন এখানে বলা হয়েছে যে নারীর 50টা আসন না আরো আসন বাড়াতে হবে তার মানে পুরুষের নেতৃত্ব কমায় নারীর নেতৃত্ব বৃদ্ধি করা হচ্ছে ইসলামের এর কি করে না ডিজালউ করে ডিজালউ করে হাদিস শরীফের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাইফলিহ কওমান ও ইজ্জাতি কখনোই সফল হবে না যেই জাতি তার নেতা নেতৃত্ব প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এমপি মেম্বার চেয়ারম্যান কোন নারীর হাতে স্বতন্ত্র করে এই জাতি কখনো কল্যাণই হবে না কঠিন ভবিষ্যৎ তাহলে আমরা এই যে ইসলামের সাথে সংঘর্ষের যে পয়েন্টগুলো আছে এগুলোকে এড়িয়ে চলবো এখানে এগারো থেকে বারোটা পয়েন্ট আছে এগারো থেকে বারোটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট ইসলামের সাথে সংঘর্ষিক বাকি পয়েন্টগুলো গুলো রকম সংঘর্ষিক না কেউ যদি গণপটে অংশগ্রহণ করে করলে করতে পারে করলে যেহেতু অধিকাংশ ভালো আমরা দিতে পারি আর যদি আপনি সবচেয়ে বেশ হয় নিরাপদ থাকতে এগুলো থেকে আমরা বিরত থাকবো কারণ এর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আমরা ইসলামের খেলাফাতে বিশ্বাস করি যেখানে আল্লাহর আইন সুন্নাত দ্বারা ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র পরিচালিত হবে যেখানে শিরিখের উৎখাত বেদাতের উৎখাত সন্নাথের প্রতিষ্ঠা আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা থাকবে রাষ্ট্র থেকে ব্যক্তি পর্যায় পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত করতে চায় তাহলে নবীর সন্নাথ তরিকায় ইসলামে খেলাফাতে মানুষকে দাওয়াত দিতে হবে যখন একটা দেশের অধিকাংশ জনগণ তাওহীদ বুঝবে সোনাথ বুঝবে তখন এই যাবতীয় বিজাতীয় কুসংস্কার আর বিজাতীয় নীতিগুলো পরিত্যাগ করে এক মুসলিমরা তৌহিদ আর দিন কায়েম করতে পারবে আমাদের এই বাংলাদেশটা এক সময় না একদিন আল্লাহ যদি কবুল করে দিন কায়েম রাষ্ট্রীয়ভাবে ব্যক্তি পর্যায়ে সমাজ পর্যায়ে প্রতিষ্ঠিত হোক এটা আপনারা চান নাকি চান না আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন বলেন আমি আলহামদুলিল্লাহ রবিল আলমিন আমি আমার আলোচনা এখানে শেষ করছি এতক্ষণ পর্যন্ত আমার এক সম্পর্কে কথা বলে বললাম ভুল ত্রুটিকে আল্লাহ তালা ক্ষমা করুন আর কোন ভুল কথা বললে আল্লাহ তালা আপনাদের হৃদয় থেকে ভুলে আয় দেন সঠিকটা আমাদের সবাইকে আমল করার তাও ফিকদান করে সবাই বলি আমি এতক্ষণ পর্যন্ত আমরা যার জন্য অপেক্ষমান ছিলাম আমি তো আপনাদের এলাকার সন্তান মাদেবীপুরে বাড়ি এখানে আমি কয়েকবার এসেছি আজকে আপনাদের সামনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লিসেন্স ডিগ্রি করে এসেছেন এদেশের অন্যতম মেধাবী একজন আলেম এবং কোরআন সন্ন্যায় একজন বিশ্ব পারদর্শী একজন আলেম এই আলেম দৈনিক আমাদের এখানে আসবে না তাই অত্র এলাকার সকল ভাই দেখে অনুরোধ করছি আমার মতো ছোট আলেমের কথা আপনারা না শোনেন কম পক্ষে আজকের মাহফিলের জন্য মধ্যমণি প্রধান বক্তা তার বক্তব্যকে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এলমি কথাগুলো আপনারা গ্রহণ করবেন এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের মাহফিলের প্রধান বক্তা আজকের মাহফিলের মধ্যমণি শেখ মাহবুবুর রহমান বিন আব্দুর রাজাক মাদানি শেখ মাহবুবুর রহমান বিন আব্দুর রাজাক মাদানি প্রতিষ্ঠাতা পরিচালক ও চেয়ারম্যান দাওয়াল তাওহীদ সালাফি আদ্রাসা কেরানীগঞ্জ ঢাকা এবং ত্রিশাল ময়মন সিংহ সিনিয়র শিক্ষক মাদ্রাসাদুল হাজি হাদিস নাজিরাবাজার ঢাকা সাবেক দায়ী রয়্যাল কমিশন অন ইসলামিক সেন্টার ইরানবুল সৌদি আরব আল্লাহ সাহেবকে হায়াতে পাইবে দান করুক তারা এলিমে দ্বারা আমাদের বারাকাত দান করুক সাহেবকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য অত্র কেবল নগরবাসীর পক্ষ থেকে সবিরয় নিবেদন করছি আসসালাম আলাইকুম রহমান